আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। তো আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির আপডেট নিয়ে হাজির হলাম। আজকে যে কোম্পানিটি নিয়ে কথা বলবো সৌদি আরবের একটা বেস্ট কোম্পানি। সৌদি আরবের বর্তমানে দুই নম্বর যে স্থানে রয়েছে যে কোম্পানিটা, সেই কোম্পানিটার নাম হলো আলমারাই কোম্পানি। আলমারাই কোম্পানিতে যাওয়ার জন্য অনেকেই অনেক অপেক্ষা করে আসছেন বা অনেকেই আমরা অনেকেই ফ্লাইট করেছি এই কোম্পানিতে গিয়েছেন, আবার ইন্টারভিউ কবে হবে, আবার এই কোম্পানির এই ডেলিগেট কবে হবে, আবার এই কোম্পানিতে যাওয়ার কোনো সুযোগ পাবেন কিনা, অনেকেই অনেক চিন্তিত রয়েছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই চিন্তা থেকে দূরে রাখার চেষ্টা করব। আসলে এই কোম্পানি কি কি কর্মী নেবে, কারণ এই কোম্পানি তিন থেকে চার মাস পাঁচ মাস পর পরে ডেলিগেট ফেস করে সৌদি আরবে কর্মী প্রেরণ করা হয়। এই ক্ষেত্রে আবার কি ডেলিগেট দিতে হবে, কি কাজ আসছে বাংলাদেশে আমাদের অফিসে, এটা হয়তো সকলে জানা নেই। তো আজকের ভিডিওতে এগুলো জানতে পারবেন। এছাড়া এই কোম্পানির সুযোগ সুবিধা কেমন, কেমন স্যালারি, কি কি ক্যাটাগরিতে কর্মী নেই, সম্পূর্ণ এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমা কত হতে হবে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে ভিডিওতেই থাকবে। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুরা, আজকে যে মূল ভিডিওটা সৌদি আরবের আলমারি কোম্পানি নিয়ে কথা বলবো, সেই কোম্পানিটা অত্যন্ত একটা ভালো, সৌদি আরবের একটা বেস্ট কোম্পানি। তো এই কোম্পানিতে মোট মোট নয়টি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে। মোট নয়টি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে। এক নম্বর category team manager red meat engineer, দুই নম্বর category production supervisor slaughter house এবং তিন নম্বর category production supervisor de boning trimming. এখানে চার নম্বর category production supervisor retail packing. এখানে দেখা যাচ্ছে স্যালারি হবে পাঁচ হাজার চারশো চল্লিশ রিয়াল, কোম্পানি স্যালারি দিবে সৌদি রিয়াল। টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি থাকবে। এখানে প্রায় এক লক্ষ আশি হাজার টাকা এই কোম্পানিতে যারা যাবেন, এক থেকে চারটি ক্যাটাগরিতে ক্যাটাগরি রয়েছে, এই এক থেকে চারটি ক্যাটাগরিতে যারা যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। বেতন হবে এক লক্ষ আশি হাজার টাকা বাংলা টাকা। তো অনেকেই অনেকেই এই আমার ভয়েসটা শোনার পরে মন্তব্য করবেন, কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বলবেন যে সৌদি আরব কি এক লক্ষ আশি হাজার টাকার কোনো বেতন আছে কিনা। এই কথাটা আপনারা অনেকে বলবেন আমাকে কমেন্ট বক্সে। তা আসলে আলমারি কোম্পানিতে অনেক সময় পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার রিয়াল বেতনে, সৌদি রিয়াল বেতনে কর্মী নিয়ে থাকে বাংলাদেশ থেকে। অনেক লোক রয়েছে বাংলাদেশি আলমারি কোম্পানিতে জব করতেছে খুব ভালো বেতনে। তো এই ক্ষেত্রে এই সুবর্ণ সুযোগটা কিন্তু আমাদের বাংলাদেশে আবার কিছু কর্মী নেওয়ার জন্য দিচ্ছে। তো যারা এই সুবর্ণ সুযোগটা কাজে লাগিয়ে যেতে পারবেন, হয়তো তাদের জীবনটা সেটেল সেটিং হয়ে যাবে। কারণ দেখেন, এই কোম্পানিতে যেতে হলে শুধু অল্প টাকার ভিতরে স্বল্প খরচে যেতে পারবেন। ইউরোপে আপনার যেতে হলে এক লক্ষ টাকা মাসিক ইনকাম করতে হলে আপনার খরচ হয়ে যায় প্রায় বারো লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ টাকা। তো আপনি যদি আলমারি কোম্পানিতে যেতে চান তাহলে দুই লক্ষ টাকার ভিতরেই আপনি যেতে পারবেন। সুবর্ণ সুযোগটা রয়েছে এটা, দুই লক্ষ টাকার ভিতরে আপনি কিন্তু যেতে পারবেন। দেখেন, এই যে একটা সুযোগ, সুবর্ণ সুযোগ দিচ্ছে, এই সুযোগটা যদি আপনারা সময় মতো কাজে না লাগাইতে পারেন, হয়তো আপনারা এটা ব্যর্থতা আমি মনে করব। তো প্রিয় বন্ধুরা, আপনার যদি যোগ্যতা থাকে এই আলমারি কোম্পানিতে যাওয়ার জন্য, আপনারা বসে না থেকে আমাদের অফিসে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যেতে হলে আপনাদের যোগ্যতা থাকতে হবে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, বিএসসি সহ সংশ্লিষ্ট কাজের পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভালো ইংরেজি জানা প্রয়োজন। ডিউটি হবে আট ঘন্টা, সম্পূর্ণ অল ফ্রি থাকবে, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি থাকবে। এখানে পাঁচ নম্বর category team leader production running training, ছয় নম্বর category team leader production retail packing, সাত নম্বর category team leader production redundant plant. এখানে দেখা যাচ্ছে যে আট নম্বর ক্যাটাগরি ডি বুনার। এই শব্দগুলো অনেক বলবেন যে এত কঠিন শব্দ আর কি কাজ, কাজের নামগুলোই বোঝা যাচ্ছে না, এগুলো অনেকে বলবেন। তবে এগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন। আমি ভিডিওতে যে নামগুলো বলছি এগুলো কিন্তু ভালো ভালো যোগ্যতা লোক লাগবে, ভালো স্যালারিও আসবে। তো এখানে দেখা যাচ্ছে যে আট নম্বর, পাঁচ নম্বর থেকে আট নম্বর যে ক্যাটাগরিগুলো কর্মী নিচ্ছে, স্যালারি হবে চার হাজার পাঁচশো ষাট রিয়াল, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি, বাংলা টাকা দেড় লক্ষ টাকা আপনাদের ইনকাম হবে মাসিক। এখানে আট ঘন্টা ডিউটি করলে, এক এছাড়া ওভারটাইম যদি পারেন করতেন তাহলে আপনারা আরো ইনকাম করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা বা চল্লিশ তিরিশ হাজার টাকায় এক্সট্রা ইনকাম করতে পারবেন। তো অবশ্য অবশ্য এখানে আপনাদের থাকবে ওভারটাইম থাকবে, ডিউটি হবে আট ঘন্টা। টেকনোলজি ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এই কোম্পানিতে যেতে হলে। নয় নম্বর যে ক্যাটাগরি ক্যাটাগরি সল্টারার সল্টারার স্যালারি হবে তিন হাজার আটশো চল্লিশ রিয়াল, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং এই কোম্পানিতে যেতে হলে ডিপ্লোমার পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, ডিপ্লোমা থাকতে হবে, ইংরেজি জানা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের আলমারি কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। এই কোম্পানির সুযোগ সুবিধাগুলোর জন্য এই কোম্পানির টাকা খাওয়া ইকামা দুই বছর পর পর হাফ ডাউন টিকিট বাসার হিসাব সম্পূর্ণ কোম্পানি বহন করে থাকিবে। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের আলমারি কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, অল্প টাকা স্বল্প টাকার ভিতরে স্বল্প পরিমাণে অল্প টাকার ভিতরে যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী কবরস্থান, এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুই তলা রুম কিউনো ফাইভ Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসুন। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। দেখা যাক নতুন কোনো আর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের সামনে। আল্লাহ।